Strong Root থেকে কোন প্রশ্নটা পড়লে দু হাজার চব্বিশ সালের এইচএস ইংরেজি পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি আছে, এই প্রশ্নটা আমাকে অনেক ছাত্ররা জিজ্ঞেস করেছে। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে আমি তোমাদেরকে একটা প্রশ্ন আজকে দেবো। তো সেই প্রশ্নটা কিন্তু এবছর দু হাজার চব্বিশ সালের এইচএসের ইংরেজি পরীক্ষায় আসার সম্ভাবনা Strong Root থেকে খুবই বেশি। তিনের এ দাগে আমরা জানি গদ্যগুলো থেকে লং কোশ্চেন থাকবে, চারখানা লং কোশ্চেন থাকবে, সেখান থেকে দুটো লিখতে হবে, তার মধ্যে একটা প্রশ্ন Strong Root থেকে থাকবে। কিন্তু Strong Root থেকে কতটা প্রশ্ন পড়বো, এই একটা প্রশ্ন আমি বলবো না যে আসবে, তবে আসার সম্ভাবনা অনেকটা বেশি আছে, তো পড়ে নাও প্রশ্নটা। এছাড়া পুরো লং কোশ্চেনের suggestion একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, তোমরা চাইলে আমার চ্যানেলে ভিজিট করো, লং কোশ্চেনের সাজেশনের ভিডিও সেখানে পেয়ে যাবে। এছাড়া এসএ কিউ সাজেশনের ভিডিও আছে, গ্রামার সাজেশনের ভিডিও আছে, তোমরা সেগুলো পেয়ে যাবে। তো আজকে আমাদের যে প্রশ্নটা নিয়ে আমরা আলোচনা করব, প্রশ্নটা হচ্ছে Who was Pakshi Laxman Sastry? Pakshi Laxman Sastry কে ছিলেন? How was he related to Kalam's father? তিনি কালামের বাবার সঙ্গে কিভাবে সম্পর্কযুক্ত? What vision of his father and Pakshi Laxman Sastry lingered in his memory? Pakshi Lakshman Shastri এবং কালামের বাবা এই দুজনকে নিয়ে কোন স্মৃতি কালামের মনের মধ্যে এখনও রয়েছে? Why does Kalam mention his name? আর কালাম ওই ভদ্রলোকের কথা কেন তার প্রবন্ধে বা আত্মজীবনীতে উল্লেখ করেছেন? তো খুবই সহজ প্রশ্ন, নাম্বারটা খুব সুন্দর। তো সেক্ষেত্রে আমরা নাম্বার ধরতে পারি one plus one plus two plus two. আর এরকম প্রশ্নগুলো খুব লোভনীয় হয়, এখানে ছয়ের মধ্যে ছ স্কোর করা যায়। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী কে ছিলেন? তো সেক্ষেত্রে আমরা উত্তর লিখব Pakshi Lakshman Sastry was the high priest of Rameswaram temple. Pakshi Lakshman Shastri ছিলেন রামেশ্বরম টেম্পলের প্রধান পুরোহিত। আর সেকেন্ড কোশ্চেন ছিল How was he related to Kalam's father? তার উত্তরে আমরা লিখব He was a close friend of Kalam's father. আর তিন নম্বর কোশ্চেন ছিল What vision of his father and Pakshi Lakshman Sastry lingered in his memory? তো তার উত্তরে লিখব Pakshi Lakshman Sastry and Kalam's father wore traditional attire. মানে এই দুজন লোক পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী এবং কালামের বাবা, ইনারা ধর্মীয় পোশাক পরতেন। They sat together and discussed spiritual matters. তারা এক জায়গায় বসতেন এবং ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা করতেন। This was clear in Kalam's memory. এটা পরিষ্কার ছিল কালামের স্মৃতিতে। আর আমাদের শেষ পার্টে কোশ্চেন আছে Why does Kalam mention his name? কালাম তার কথা কেন উল্লেখ করেছেন তার এই আত্মজীবনীতে? তো আমরা উত্তর লিখব Pakshi Lakshman Sastry and Kalam's father were the representatives of two different religions. Pakshi Lakshman Shastri এবং কালামের বাবা ইনারা দুটো আলাদা আলাদা ধর্মের প্রতিনিধি ছিলেন। But they were close friends. কিন্তু তারা পরস্পর খুব কাছের বন্ধু ছিলেন। This was an example of communal harmony. এটা ছিল সাম্প্রদায়িক ঐক্যের একটি উদাহরণ। So Kalam mentions his name. তাই কালাম তার নামটা তার এই লেখার মধ্যে উল্লেখ করেছেন। খুব সহজ প্রশ্ন, একবার যদি মন দিয়ে শোনো কিন্তু পড়া হয়ে যাবে এবং পরীক্ষায় এই প্রশ্নটা আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে, তাই এই প্রশ্ন যদি আসে তোমরা অনায়াসে উত্তরটা লিখতে পারবে। এছাড়া অন্যান্য সমস্ত লং প্রশ্ন video, grammar video, M C Q, S A Q, writing skill সবটাই আমার চ্যানেলে আছে। আমার চ্যানেলে ভিজিট করো, প্লেলিস্টকে ক্লিক করো, ক্লাস টুয়েলভের ভিডিও বার করো, দেখবে তোমরা সমস্ত ভিডিও সেখানে পেয়ে যাবে।